কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, বিশ্বে মায়ের রূপ ধরে না, বিশ্বে মায়ের রূপ ধরে না। মায় আমার তাই দিক বসন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। রূপ দেখে দেয় বুক পেতে শিব মায়ের, রূপ দেখে দেয় বুক পেতে শিব, তার হাতে মরণ বাচন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের।